এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দর্শক, এতক্ষণ যে দৃশ্যগুলো দেখলেন এবং আমি এখন যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, এটা কোনো ওয়েস্টার্ন স্কুল নয়, বরং এটি পুরোদস্তুর একটি মাদ্রাসা, যেখানে আমাদের শিশুদেরকে অত্যন্ত চমৎকার এই শিশু সুলভ পরিবেশে দ্বীনি এবং জাগতিক উভয় শিক্ষায় শিক্ষিত করে গড়ে তোলা হচ্ছে। রাজধানীর খিলগাঁওয়ে অবস্থিত এই মারকাজুজ জাইতুনা আল ইসলামী কিভাবে অভিভাবকদের মধ্যে এত জনপ্রিয়তা অর্জন করেছে এবং কোন পরিবেশ আমাদের শিশুদেরকে এখানে এভাবে আকর্ষণ করছে, সেটাই আজকে আমরা এখানে দেখার চেষ্টা করব। এ বিষয়ে এই প্রতিষ্ঠানের যিনি প্রিন্সিপাল, আমাদের প্রিয় মাহমুদুল হাসান রাইয়ান ভাই, তার সাথেই আমরা একটু সরাসরি কথা বলার চেষ্টা করছি। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। জি খালিদ ভাই, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
জি জি ভালো আছি আলহামদুলিল্লাহ।
আসলে আমরা একটু হাঁটতে হাঁটতেই কথা বলি।
জি জি।
আমরা অন্যান্য বিষয় ইনশাল্লাহ জানবো, কিন্তু তার আগে শুরুতেই যেই চমৎকার এবং অসাধারণ একটা পরিবেশ আমরা শুরুতে দেখেছি, এই বিষয়টা নিয়ে আসলে আমাদের একটু কিউরিসিটি কাজ করছে যে একটা মাদ্রাসা আসলে এভাবে এত পরিপাটি হতে পারে, গোছগাছ হতে পারে। আমরা সচরাচর যদি বিভিন্ন স্কুল বা মাদ্রাসার কথা বলি, সেখানে এক ধরনের গদবাঁধা পরিবেশ দেখতে পাই। তো তার পরিবর্তে এই ধরনের অবকাঠামো একটা মাদ্রাসার মধ্যে গড়ে তোলার পেছনে আসলে কি উদ্দেশ্য কাজ করছিল?
তো মাদ্রাসা শিক্ষাকে আমি প্রাণবন্ত করা এবং মাদ্রাসা শিক্ষার যে পরিবেশ অবকাঠামোগত পরিবর্তন করলে আমাদের মানসিকতার কিছু পরিবর্তন আসবে, এই বিষয়টাকে প্রাধান্য দিয়েছি আমরা। মাদ্রাসা শিক্ষায় আমাদের যে গতানুগতিক গদ বাঁধা একটা ধারা রয়েছে, এইখান থেকে বের হওয়ার চেষ্টা করেছি। বাচ্চাদের পড়াশোনার জন্য একটা সুন্দর পরিবেশ দরকার এবং আমাদের অভিভাবক বা যারা আছেন তাদের জন্য আমাদের জন্য একটা বড় ইমপ্রেশন তৈরি হয়, এটার জন্য আমাদের একটা সুন্দর পরিবেশ দরকার ছিল।
রাজধানীর খিলগাঁওয়ে অবস্থিত এই মাদ্রাসার পরিবেশ এবং আবাসন যেমন চমৎকার, তদ্রূপ এখানকার সিলেবাসে ইসলামী এবং জেনারেল একই সাথে উভয় শিক্ষায় শিক্ষিত হওয়ার সিস্টেম থাকায় অভিভাবকদের মধ্যেও ব্যাপক সাড়া ফেলেছে।
যেখানে বাংলা, অঙ্ক, ইংলিশের পাশাপাশি আরবি এবং বিশেষ করে ইসলামিয়াতটা এবং ইসলামিক জীবনধারার প্রতি বাচ্চাদেরকে উদ্বুদ্ধ করা হবে, এরকম একটা মাদ্রাসা আমি খুঁজছিলাম।
দায়িত্বশীলদের সাথে কথা বলে জানা গেছে, এখানে একটি শিশু মাত্র আট নয় বছর বয়সে নাজেরা শেষ করার পাশাপাশি ক্লাস থ্রি কিংবা ফোর সমাপ্ত করে ফেলে এবং মাত্র দশ এগারো বছর বয়সে হাফেজে কুরআন হওয়ার পাশাপাশি ক্লাস ফাইভ সমাপ্ত করে ফেলে। এই সময়ের মধ্যেই প্রতিটি শিশু নামাজ, কালাম, দোয়া, দুরুদ এবং ইসলামী জীবনধারায় অভ্যস্ত হয়ে ওঠে। এরপর অভিভাবক চাইলে তাকে স্কুলে দিতে পারেন, চাইলে মাদ্রাসা সিলেবাসে পড়িয়ে আলেমে দিন বানাতে পারেন। মারকাজুজ জাইতুনা আল ইসলামীতে শাওয়াল ও জানুয়ারি দুই সেশনে ভর্তি নেওয়া হয়। জাতীয় শিক্ষাক্রম ও পাঠ্যপুস্তক বোর্ডের সিলেবাসের সমন্বয়ে শিক্ষাক্রম প্রণয়ন এবং পাঠ সহায়িকা ও শিক্ষক নির্দেশিকার মাধ্যমে পাঠদান করা হয়। এখানে স্কুল সিলেবাস সহকারে বিশেষায়িত মক্তব, নাজেরা, প্রি হিফজ, হিফজুল কুরআন এবং বয়স্কদের জন্য দাওরায়ে হাদিস পর্যন্ত নৈশ মাদ্রাসা রয়েছে। আছে স্কুলগামী শিশুদের হাফেজে কুরআন হওয়ারও বিশেষ ব্যবস্থা।
অসাধারণ এই শিক্ষা ব্যবস্থার কারণে প্রতিষ্ঠার মাত্র তিন বছরেই বর্তমানে এখানে চার শতাধিক শিক্ষার্থী পড়ালেখা করছে। প্রতিষ্ঠানটির প্রিন্সিপাল মাহমুদুল হাসান রাইয়ান, যিনি নামকরা একটি বিশ্ববিদ্যালয়ের সহকারী অধ্যাপকের দায়িত্ব পালন করছেন, তিনি এমবিএ টাইমসকে জানিয়েছেন, মার্কাজুজ জাইতুনায় ভর্তির আগে তারা প্রতিটি শিশুকে কমপক্ষে দুই দিন নিবিড়ভাবে পর্যবেক্ষণ করে তারপর ভর্তির সিদ্ধান্ত নেন।
বাচ্চাকে দিয়ে যেতে হয় আমাদের এখানে। আমরা দুই দিন এই বাচ্চাটাকে অবজার্ভ করি, তার পড়াশোনা, তার আদব আখলাক, তার মেজাজ, তার দিমাগ এবং তার তরবিয়তের কৌশলটা কি হবে। তো আমরা এই বাচ্চাদের ক্ষেত্রে যেটা করি যে প্রথমেই ভর্তি হওয়ার আগেই দুই তিন দিন আমাদের এখানে রেখে যেতে হয়। এরপর আমাদের টিচার, আমাদের যিনি অ্যাডমিনিস্ট্রেটর রয়েছেন, আমাদের ভাইস প্রিন্সিপাল রয়েছেন, আমরা ওনাদের সমন্বয়ে একটা মতামত নেই। তারপরে এই মতামতটা অভিভাবককে জানানো হয় যে এই মতামতের ভিত্তিতে অভিভাবক যদি আমাদের সাথে এগ্রি করেন তারপর আমরা বাচ্চাকে আমাদের এখানে ভর্তি নেই। এতে আলহামদুলিল্লাহ আমাদের কোনো বাচ্চাকেই আমাদের ভর্তির ক্ষেত্রে এবং আমরা পড়াশোনার ক্ষেত্রে কোনো সমস্যা হচ্ছে না।
সাততলা ভবনটিতে প্রায় অর্ধশত সিসি ক্যামেরা, শীতাতপ নিয়ন্ত্রিত শ্রেণীকক্ষ, বিশুদ্ধ খাবার পানির বিশেষায়িত ফিল্টার, প্রতি ফ্লোরের পৃথক টয়লেট ও গোসলখানা, প্রত্যেকের জন্য পৃথক লকার, তিন বেলা খাবার ও সকাল বিকাল দুই বেলা নাস্তা সহ যাবতীয় দিকগুলো সর্বোচ্চ মানসম্পন্ন এবং আরামদায়ক করার ব্যবস্থা রেখেছে কর্তৃপক্ষ। এছাড়া শিক্ষার্থীদের মেধা বিকাশের জন্য সমৃদ্ধ পাঠাগার, শিক্ষা সফর এবং শিশু সুলভ বিনোদন সহ এমন সব আয়োজন রাখা হয় যাতে একটা শিশুর পূর্ণ মাত্রায় মানসিক বিকাশ ঘটে এবং সে যেন প্রফুল্ল মনে পড়ালেখা করতে পারে।
কি খবর, কেমন আছো তুমি?
আলহামদুলিল্লাহ ভালো, আপনি কেমন?
আলহামদুলিল্লাহ। কি নাম তোমার?
আব্দুল্লাহ হামজা,
আব্দুল্লাহ হামজা। তুমি কোন বিভাগে পড়ো?
নাজারাতুল কোরআন বিভাগ।
নাজেরাতুল কোরআন বিভাগে। কেমন লাগছে এই মাদ্রাসা তোমার কাছে?
অনেক ভালো লাগছে।
এটা আমাদের একটা কনফারেন্স রুম, আমরা যে কোনো অনুষ্ঠান মজলিস এখানেই করি, আর ছাত্ররা নামাজ পড়ে এখানে। আচ্ছা, এটাকে আমরা এখন দেখবো এটাতে ছাত্ররা কি করছে। আচ্ছা,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। কেমন আছেন আপনারা? মাশাআল্লাহ। এখানে পড়াশোনা করে কেমন লাগছে আপনাদের? মাশাআল্লাহ। রায়হান ভাই, খুব চমৎকার বেহেশতি পরিবেশ। আমি একটু ওদেরকে একটা প্রশ্ন করতে চাই, আপনাদেরকে আমি একটা প্রশ্ন করতে চাই যে আপনারা জীবনে বড় হয়ে কি হতে চান একটু বলবেন?
মাশাআল্লাহ,
মাশাআল্লাহ, বড় হয়ে সাহাবীদের মতো হতে চান। মাশাআল্লাহ, খুব চমৎকার এবং লক্ষ্যটা তো একেবারে পরিষ্কার বলাই যায়।
জি জি আলহামদুলিল্লাহ। আমাদের ওস্তাদরা আছেন, সকলেই এই বিষয়ে পরিশ্রম করছেন।
মাশাআল্লাহ, মাশাআল্লাহ। আচ্ছা আচ্ছা।
আমাদের যে কার্যক্রমগুলো রয়েছে এই কার্যক্রমে এখানে আমাদের যে অভিভাবকরা রয়েছেন ওনাদের কাউন্সিলিং হয় এখানে। অভিভাবকরা তাদের অভিযোগ জানাতে পারেন, ভর্তি সংক্রান্ত তথ্য নিতে পারেন।
দুপুরে বিরতির সময় মাদ্রাসার ফটকের সামনে অনাবাসিক শিক্ষার্থীদের অভিভাবকদের বেশ ভিড় লক্ষ্য করা যায়। মূলত এসব অভিভাবকদের ব্যাপক আগ্রহের ভিত্তিতে ছেলেদের পাশাপাশি পৃথক ভবনে বর্তমানে বালিকা শাখা চালু করা হয়েছে। সেখানেও পরিবেশ এবং পড়ালেখার মান নিয়ে অভিভাবকদের ব্যাপক উচ্ছ্বসিত দেখা গেছে।
তো এখানে আরবি, বাংলা, অঙ্ক, ইংরেজি সমন্বয় কিন্তু একটা মাদ্রাসা।
তো যাতে মেয়ে বাবুরা এই দোনোটা জিনিস নিয়ে এসে আগাতে পারে।
অভিভাবকরা বলছিলেন, দীর্ঘদিন ধরে নিজেদের সন্তানদের দিন ও দুনিয়ার জন্য তারা যে ধরনের প্রতিষ্ঠান খুঁজছিলেন, মারকাজুজ জাইতুনা তাদের সেই স্বপ্নকে বাস্তবায়ন করেছে।
আমরা আশা করি ইনশাআল্লাহ অভিভাবকদের যে কোনো আশার প্রতিফলন আমরা মারকাজ জাইতুনায় ঘটাতে পারবো এবং অভিভাবকদের আশার প্রতিফলন ঘটানোর ক্ষেত্রে আমরা সবসময় বদ্ধপরিকর।
কর্তৃপক্ষ জানিয়েছেন, বর্তমানে চলমান বিভাগগুলোর পাশাপাশি পর্যায়ক্রমে কিতাব বিভাগ এবং একটি ইসলামিক স্কুল প্রতিষ্ঠার উদ্যোগ চূড়ান্ত পর্যায়ে আছে। এছাড়া স্থায়ী ক্যাম্পাসে বড় পরিসরে বহুমুখী কার্যক্রম গ্রহণের পরিকল্পনাও রয়েছে।
আনবো ফিরিয়ে সেই সোনালি সকাল, সোনালি সকাল।
মারকাজুজ জাইতুনা আল ইসলামী যারা শিশুদের দিন ও দুনিয়া উভয় শিক্ষায় শিক্ষিত করে তুলছে এবং দেশবাসীকে একটি সুশিক্ষিত ও মেধাবী প্রজন্ম উপহার দিতে কাজ করে যাচ্ছে, এই ধরনের প্রতিষ্ঠান যত ব্যাপকতা লাভ করবে ততই দেশ ও জাতি উপকৃত হবে।
এসো স্বপ্নে গড়ি ইহকাল, কর্মে গড়ি পরকাল।